নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
গান, ছড়া, কবিতা আর নৃত্যের মধ্য দিয়ে আনন্দ ঘন পরিবেশে নবীনগরে বর্ষবরণ-১৪৩২ উদযাপন। বর্ণাঢ্য আয়োজনে গান, ছড়া, কবিতা আর নৃত্যের মধ্য দিয়ে আনন্দঘন পরিবেশে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে বর্ষবরণ-১৪৩২ বঙ্গাব্দ উদযাপন করা হয়েছে। সোমবার উপজেলা প্রশাসনের সার্বিক তত্ত্বাবধানে নবীনগর ইচ্ছাময়ী পাইলট উচ্চ বালিকা বিদ্যালয়ের আয়োজনে অনুষ্ঠিত বর্ষবরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার রাজীব চৌধুরী, সহকারী কমিশনার ভূমি খালেদ বিন মনসুর, উপজেলা কৃষি কর্মকর্তা জাহাঙ্গীর আলম লিটন, উপজেলা একাডেমিক সুপারভাইজার হাসনাত জাহান, নবীনগর প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ হোসেন শান্তি, প্রধান শিক্ষক কাউসার বেগম, সহকারী প্রধান শিক্ষক ইয়াসুনুল হক সহ আরও অনেকে। বর্ষবরণ অনুষ্ঠানে স্থানীয় শিল্পীরা গান, ছড়া, কবিতা ও নৃত্য পরিবেশন করেন। এছাড়াও নবীনগর মহিলা ডিগ্রি কলেজ, তিতাস কচিকাঁচার মেলা পৃথক পৃথক স্থানে বর্ণাঢ্য আয়োজনে বর্ষবরণ উদযাপন করেছে। বাঙালির প্রাণের উৎসব এই বৈশাখের আনন্দ সবার মাঝে ছড়িয়ে দিতে সকাল থেকে উপজেলার বিভিন্ন স্থান থেকে সব বয়সের মানুষ ভিড় জমান নবীনগর সদরের আদালত চত্বর এলাকায়। সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি এখানে লোকজ পণ্য, হস্তশিল্প, ফুল বিক্রয়ের দোকানগুলোতে ক্রেতাদের সমাগম লক্ষ্য করা গেছে। নববর্ষের এই আয়োজনে নিরাপত্তা নিশ্চিত করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছিল কঠোর নজরদারিতে। কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখ উদযাপন করে জাতি নতুন উদ্দীপনায় সামনে এগিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেছে। এর আগে সকালে উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা সদরে একটি বর্ণাঢ্য আনন্দ শোভাযাত্রা বের করা হয়। নিউজ desk, Nabinagartitastv. Partex steel ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
হেলথ ভিউ জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।